হ্যালো গাইস, এই ভাইটির নাম নিতাই পাত্র, বয়স 33 বছর, বাড়ি 1 নম্বর ক্যাম্প। এই ভাইটির বর্তমানে দুটি কিডনি নেই, তাই মুখ হাত ফুলে উঠেছে। তার মা কি বলছে শুনুন। নাম কি?
নিতাই পাত্র।
আর ওর মনে অসুবিধা কি হয়?
অসুবিধা বলতে দুটো কিডনি নাই, আর এক বছর মুখটা এভাবে ফুলে গেছে, খেতে পারছে না, চলতে পারেনি, খোড়া হয়ে গেছে।
এক বছর। আচ্ছা, আর
আমি আর ছেলে, আমার আর কেউ নাই স্যার। মেয়েরা শ্বশুর বাড়ি চলে গেছে।
980092, এটা কি 46 25?
আমি এই 10 বছর মারা গেছে।
ছেলের নাম কি?
নিতাই পাত্র।
কত বছর বয়স হবে তার?
33 বছর।
33 বছর। তো এই খাবার কি খায় তাহলে?
কিছু খাবার খায়নি, নরম খাবার খায়,
নরম খাবার খায়। আচ্ছা, ভাত বা মুড়ি এসব কিছু খেতে পারেনি তো?
না ওই অল্প গোলা করে খায়।
গলা করে খায়। ও আচ্ছা, তার বয়স কত হবে তার?
33 বছর।
33।
তুমি পাস কলেজে ভর্তি করেছিলাম, হঠাৎ করে ফুলে গেল। দেখবো আমার ছেলের ছবি দেখাবো।
তো বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আমি মারা গেছে এই 10 বছর। আমার মেয়েরা শ্বশুর বাড়ি চলে গেছে, ওই যেটুকু সাহায্য তারা করে, আমার আর কিছু নাই। সবার সাথে বিকে কিনে সব কিছু দেখানো হয়ে গেছে। আমি 3-4 দিন গেছি হসপিটাল থেকে, এক মাস থেকে আবার আজকে আইছি।
ঠিক আছে, নাম্বার নেওয়া হয়েছে, সব রকম সাহায্য করা হবে, সকল বন্ধুরা দেখছে।
এই ভাইটির ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, যদি কেউ সাহায্য করতে চান তবে এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। এইটি এই ভাইয়েরই ফোন নাম্বার তো দিয়ে দিলাম। সত্যি এরকম ব্যক্তিদের সাহায্য করা উচিত। আমরা সকলেই মানুষের সাথে মানুষের পাশে অবশ্যই থাকার চেষ্টা করব। এই ভাইটির বাড়ি হলো আমাদের 1 নম্বর ক্যাম্প, বাঁকুড়া জেলার 1 নম্বর ক্যাম্প। ওদের বলবো এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে ভাইটি বিভিন্ন রকম সহযোগিতা পেয়ে থাকে।
নাম্বার নেওয়া আছে, অসুবিধা কিছু নয়, আমি যোগাযোগ করে নেবো, ফোন করবো, ফোনটা করবেন।
তো তার মুখ ফুলে গেছে, তার দুটো কিডনি নেই, এই মতো অবস্থায় তার মা কান্নাকাটি করছে।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি।
খুব সত্যি।